আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আরব কান্ট্রিতে যারা নতুন আসছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। দিজাস অর্থাৎ মুরগি, আরবিতে দিজাস এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। বাক্কারা অর্থাৎ গরু, আরবিতে বাক্কারা এর বাংলা অর্থ হচ্ছে গরু। সান্তাক অর্থাৎ সুটকেস, আরবিতে সান্তাক এর বাংলা অর্থ হচ্ছে সুটকেস। মিন্দিল অর্থাৎ
রুমাল, আরবিতে মিন্দিল এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তাল অর্থাৎ আস, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি। রাকিব অর্থাৎ রাখা, আরবিতে রাকিব এর বাংলা অর্থ হচ্ছে রাখা। সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। কাবির অর্থাৎ বড়, আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। শারীর অর্থাৎ খাট, আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে আতিনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। সহি অর্থাৎ সঠিক, আরবিতে সহি এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে সবুর এর বাংলা অর্থ হচ্ছে ধৈর্য। কুল্লু অর্থাৎ সব, আরবিতে কুল্লু এর বাংলা অর্থ হচ্ছে সব। বাসুফ অর্থাৎ দেখব, আরবিতে বাসুফ এর বাংলা অর্থ হচ্ছে দেখব। বাজি অর্থাৎ আসবো, আরবিতে বাজি এর বাংলা অর্থ হচ্ছে আসবো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। নুম অর্থাৎ ঘুম, আরবিতে নুম এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। ঘুম এর বাংলা অর্থ হচ্ছে উঠা, আরবিতে ঘুম এর বাংলা অর্থ হচ্ছে উঠা। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। হার অর্থাৎ গরম, আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে অল্প। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে জিদার এর বাংলা অর্থ হচ্ছে দেওয়াল। জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। সাপ অর্থাৎ কঠিন, আরবিতে সাপ এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। হুকমা এর বাংলা অর্থ হচ্ছে সরকারি, আরবিতে হুকমা এর বাংলা অর্থ হচ্ছে সরকারি।
মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে মাকতাব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। সুফত অর্থাৎ দেখছি, আরবিতে সুফত এর বাংলা অর্থ হচ্ছে দেখছি। আবগা অর্থাৎ দরকার, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে দরকার। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। ফুতা অর্থাৎ লুঙ্গি, আরবিতে ফুতা এর বাংলা অর্থ হচ্ছে লুঙ্গি। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। এমসি অর্থাৎ চলো, আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে চলো। শিল অর্থাৎ নেও বা নাও, আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে নাও বা নেও। খাল্লি অর্থাৎ ছাড়ো, আরবিতে খাল্লি এর বাংলা অর্থ হচ্ছে ছাড়ো। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। সোম বা সাউম অর্থাৎ রোজা, আরবিতে সোম বা সাউম এর বাংলা অর্থ হচ্ছে রোজা। ময়া বা মাই অর্থাৎ পানি, আরবিতে ময়া বা মাই এর বাংলা অর্থ হচ্ছে পানি। কাম অর্থাৎ কত, আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। মিতা অর্থাৎ কবে বা কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কবে বা কখন। লেশ অর্থাৎ কেন, আরবিতে লেশ এর বাংলা অর্থ হচ্ছে কেন। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে মুফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে বেত এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে সুব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। নার অর্থাৎ আগুন, আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে মাতার এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। হামাম অর্থাৎ পায়খানা, আরবিতে হামাম এর বাংলা অর্থ হচ্ছে পায়খানা। মাফি অর্থাৎ নাই, আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নাই। ফি অর্থাৎ আছে, আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। সুফ অর্থাৎ দেখো বা দেখা, আরবিতে সুফ এর বাংলা অর্থ হচ্ছে দেখা। শিল অর্থাৎ ল বা নিন, আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে ল বা নিন। জীব অর্থাৎ দাও বা দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দাও বা দেওয়া।
খুদ অর্থাৎ ল বা নিন, আরবিতে খুদ এর বাংলা অর্থ হচ্ছে ল বা নিন। হুয়া অর্থাৎ সে বা তিনি, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে বা তিনি। হিয়া অর্থাৎ সে বা তিনি, আরবিতে হিয়া এর বাংলা অর্থ হচ্ছে সে বা তিনি মহিলাদের ক্ষেত্রে। বাররা অর্থাৎ বাহিরে বা বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহির বা বাহিরে। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে মাতার এর বাংলা অর্থ হচ্ছে বিমানবন্দর। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। হার অর্থাৎ গরম, আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। মুর অর্থাৎ তিতা বা তেতো, আরবিতে মুর এর বাংলা অর্থ হচ্ছে তিতা বা তেতো। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে জিয়াদা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। বান্তালুন অর্থাৎ প্যান্ট, আরবিতে বান্তালুন এর বাংলা অর্থ হচ্ছে প্যান্ট। ফুস্তান অর্থাৎ কাপড়, আরবিতে ফুস্তান এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। আমামাতুন অর্থাৎ পাগড়ি, আরবিতে আমামাতুন এর বাংলা অর্থ হচ্ছে পাগড়ি। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হিজাম এর বাংলা অর্থ হচ্ছে বেল্ট। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। নফর অর্থাৎ লোকজন বা লোক, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন বা লোক। গুল অর্থাৎ বলা, আরবিতে গুল এর বাংলা অর্থ হচ্ছে বলা। মিন অর্থাৎ হতে বা থেকে, আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে হতে বা থেকে। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে ফন্দুক এর বাংলা অর্থ হচ্ছে আবাসিক হোটেল। কালিল অর্থাৎ সামান্য, আরবিতে কালিল এর বাংলা অর্থ হচ্ছে সামান্য। এমসি অর্থাৎ চলো, আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে চলো। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে জুয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। কাতির অর্থাৎ প্রচুর, আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে প্রচুর। গুরফা অর্থাৎ রুম, আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। মাতবাখ অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাখ এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে ওয়াক্ত এর বাংলা অর্থ হচ্ছে সময়। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল।
সিলসিলা অর্থাৎ চেইন, আরবিতে সিলসিলা এর বাংলা অর্থ হচ্ছে চেইন। খিমার অর্থাৎ স্কার্ফ, আরবিতে খিমার এর বাংলা অর্থ হচ্ছে স্কার্ফ। তরবুজ অর্থাৎ টুপি, আরবিতে তরবুজ এর বাংলা অর্থ হচ্ছে টুপি। নাজারা অর্থাৎ চশমা, আরবিতে নাজারা এর বাংলা অর্থ হচ্ছে চশমা। কামিজ অর্থাৎ জামা, আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা। ইজতেমা অর্থাৎ সম্মেলন, আরবিতে ইজতেমা এর বাংলা অর্থ হচ্ছে সম্মেলন। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে মাকতাব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। উক্তুব অর্থাৎ লেখা, আরবিতে উক্তুব এর বাংলা অর্থ হচ্ছে লেখা। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ইউম অর্থাৎ দিন, আরবিতে ইউম এর বাংলা অর্থ হচ্ছে দিন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত।